নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো আমাকে জানিও। আমরাও সবাই খুবই ভালো আছি। তোমরা ভাবছো যেটা তো বৌদিদের বাড়ি নয়, এটা কাদের বাড়ি? এটা আমার মামা শ্বশুরদের বাড়ি। মামা শ্বশুরের মা মারা গেছে। তোমাদের এর আগের ভিডিওতেও আমি দিয়েছি যে আমার শাশুড়ি মার মা মারা গেছে। তাই আজ আমি চলে এসেছি মামা শ্বশুরদের বাড়ি। দেখো তোমার দাদাভাই এখানে বসেও রয়েছে আর আমি এখন ক্যামেরা করছি। আর এখানে পাশেই রয়েছে ছোটদা। এদিকে ছোটদি সকালে টিফিনের ব্যবস্থা করছে, দেখতেই পাচ্ছ। বড়দি আর ছোটদি দুজনেই মিলে ব্যবস্থা করছে, আর আমিও আছি, আমিও খাবার ব্যবস্থা করে দিচ্ছি সকলা। আর আমাদের বড়দি কী করছে দেখো, একবার এদিকে ঘুরছে, একবার ওদিকে ঘুরছে। যেটা কাজ তো সেটা করতেই হবে। বাড়িতে আমার মুড়ি ভাজাও করা হয়, তার সাথে সাথে আমার ভিডিও মানে প্রত্যেক দিন দেওয়া হয়। এখানে এসেও সেই ভিডিও প্রত্যেক দিনের মতন আজও শুরু করছি। তোমরা সবাই আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো। দেখো সবাই হাই করে দিল, তাহলে আমার পুরো ভিডিওটা মানে বানাতে খুবই ভালো লাগবে। লাইক কমেন্ট করো বন্ধুরা। তোমরা সবসময় আমাকে যেরকম হেল্প করো তেমনই করো। দেখতেই পাচ্ছ আমি এখানটায় চলে এলাম। এবারে ভাবছো ক্যামেরাটা কে ধরছে? এবারে হচ্ছে আমার মামা শ্বশুর বৌমা।
সকাল সকাল তোমার দাদারা বাজারে গেছিল, লস্যির প্যাকেট নিয়ে চলে এসেছি। এতক্ষণ মোবাইলটা আমি ধরেছিলাম।
দই দই এনেছে, কাঁচা মোটা দই দই
এবার হচ্ছে গিয়ে
লস্যি নয়, ওটা হচ্ছে কি টক দই।
টক দই, টক দই, সরি বলাটা ভুল হচ্ছে, টক দই নিয়ে এসছে।
টক দই এনেছে, লস্যি বানাচ্ছি।
টক দইয়ে আমি এটা ফাটলাম, কিন্তু দেখা যাক ফাটাটা কেমন হয়েছে, দাঁড়াও আমি খেয়েই বলি।
লস্যি খাওয়ার পরে এখন তারপর হবে এইটা।
প্লাস্টিকের গ্লাস এখানে আছে তো, প্লাস্টিকের গ্লাস কোথাও? ঝগড়া হয়েছে কার সাথে?
কারোর সাথে ঝগড়া হয়নি বলো।
কার সাথে ঝগড়া হয়েছে?
সে দেখো লবণ টবণ হচ্ছে কি।
এ বৌদি বলো না, তুমি বলো না, তুমি ওস খাচ্ছ তখন তোমার মীমাংসা করতে পারছো, বলো না, বলতে পারো না।
এটা কে বানালো এটা?
কেন তুই তো বলবো তো তুই হবে গো আগো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
এই ওরম করে, এই
ঠিক আছে,
সাবাস।
এরম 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 করে বলতে হবে।
ও এটা এরকম
হ্যাঁ,
এটা অনেক লোকের করতে হবে না।
আরেকবার বলো, আরেকবার রিভিউটা দাও, আরেকবার দাও, কেমন হয়েছে বলো।
একদম সুপার সুপার।
বেশি বেশি করে সবাই খাবে তো, আমার দেবে তো।
না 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 না, সবাই খাবে, সবাই খাবে।
মাংস খাওয়ার লোকটা আগে খাবে, মাংস কাটা
আমার
দিদিরা এখানটা এগুলো রান্না হবে তার জন্য জোগাড় করছে।
আর নুন মিষ্টি
কি এটা কি লস্যি হলো?
এ
ওকে দাও, ওকে দাও।
বেশি মিষ্টি খেতে নেই, বেশি মিষ্টি খেতে নেই।
কেমন কেমন হয়েছে বলবি কিন্তু। তোর বৌদি বানিয়েছে এটা। ওইদিকে ক্যামেরার দিকে তাকা, ওইদিকে তোর বউ ধরে আছে দেখ।
আমার বন্ধুরা নুন বেশি
কেমন হেভি আর আরেকজন আসতেছে।
হেভি হেভি। প্যান্টটা উঁচু করবি, প্যান্টটা উঁচু করবি তুই, প্যান্টটা উঁচু করবি কই? হ্যাঁ ওইদিকে ওইদিকে করো, ওইদিকে।
এই আমি পায়খানাতে বেরোচ্ছি, সঙ্গে সঙ্গে এখন চলে।
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ ঠিক আছে।
ওরা একলা দাও।
তবে
পায়খানা বেরোয় ওটাই খেয়ে নাও।
ঠান্ডা করবো তো, গরম করতে হবে।
হ্যাঁ, পেশাবটা করে নাও।
বাবা কি নুন দিয়েছে,
নুন হয়েছে গো।
আরে সবার হবে,
খেয়ে বলো কেমন হয়েছে।
দাও না একটুখানি।
সবার হবে, অল্প দাও, অল্প দাও।
এই আমি করে দিয়েছি।
তোমার দাও একটু।
ঠিক আছে, এবার একে দেবো। এই ঘোলে একটু লবণ খেতে হয়, তোমরা চুপ করো তো। হ্যাঁ ঠিক আছে, চলে আসবো ঘরটা।
ঘরের মধ্যে যারা রয়েছে তাদেরকে এবার দেবে বন্ধুরা। ঘরের মধ্যে কারা হয়েছে তোমরা নিজেরাই দেখে নাও। ওখানে সবকটাই দুষ্টু দুষ্টু কটা রয়েছে। আর আমার একটা ননদ নিয়েই বসে রয়েছে। আমি হচ্ছে কি আরও একটু বেশি করে নিয়ে এসে দুষ্টুগুলোকে দিয়ে শান্ত করে খাইয়ে বসিয়ে রাখবো, কেননা আমরা একটু বেড়াতে যাব। এখানটায় কিছু মন্দির আছে, সেগুলো দেখতে যাব। অবশ্য বন্ধুরা তোমরা আমাদের সাথে থাকো, অবশ্য দেখতে পাবো। কোনো দিন এর আগে আমি আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম। এবার আমি সবাইকে বললাম চুপচাপ বসে থাকো, বসে থাকলে আমি সবাইকে একে একে দেবো, কেননা আমার দুষ্টুটা তো তোমরা তো সবাই জানো, বাড়িতে গেলেই যেমন দুষ্টুমি আর সব সেখানে যাই সেখানেই দুষ্টুমি করে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একে একে সবাইকে খাইয়ে দিলাম, কেননা খেয়ে ওরা কিছুক্ষণ রেস্ট নিলে তারপর আমরা বেড়াতে যাব, সবাই মিলে রেডি হয়ে বেড়াতে চলে যাব।
হাই, আমি মাস্টার। হাই, বড় মাসি হাতের করে আছে।
মাসিমার মেয়ে এটা। সবাই মিলে আমরা এখন ঘুরতে যাচ্ছি। অথচ তোমাদের জায়গার নামটা অবশ্য বলে দিই, এটা হচ্ছে বারাসাত। বারাসাত তো আমরা হচ্ছে যাচ্ছি দক্ষিণ বারাসাত।
হ্যাঁ,
আমরা হচ্ছে যাচ্ছি কোথায় মাসি?
হ্যাঁ, দক্ষিণ বারাসাত। আমরা যাচ্ছি একটু শপিং করতে।
হ্যাঁ, আদি বাঁশতলা। ঠিক আছে, তোমরা একটু অবশ্যই সাথে থাকো।
হ্যাঁ, হাই হাই, চ চ চ চ চ চ।
এখানে দেখো ঠাকুরের সামনে নিলাম।
সবাই মিলে একসাথে রওনা দিলাম বন্ধুরা। মাসি বললো খুব তাড়াতাড়ি চলো, কেননা হচ্ছে কি সন্ধ্যা হয়ে যেতে পারে। আমরা সবাই মিলে রেডি হয়ে খাওয়া দাওয়া করতে অনেকটাই টাইম হয়ে গেছে। সবাই মিলে একসাথে যেতে তো বেরোতে তো সময় লাগবে। মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম সবাই মিলে। দেখতেই পাচ্ছ আমাদের ঢালাই রাস্তা ছেড়ে এবারে আমরা হচ্ছে কি পিচের রাস্তায় উঠবো, কেননা ওই রাস্তা ধরে হেঁটে যেতে হবে। শেষ পর্যন্ত উঠে গেলাম পিচের রাস্তায়। দেখতেই পাচ্ছ এখানটা অনেকক্ষণ অপেক্ষা করে রইলাম, কেননা আমার একটা ননদ আসবে। ননদের মেয়ের খুবই শরীর খারাপ, তার ডাক্তারখানায় নিয়ে গেছে। বাড়িতে থাকতে তো একা একা বোর লেগে যাবে, তাই জন্যে আমাদের সাথে যাবে। তাই জন্যে দেখতেই পাচ্ছ আমার দুষ্টুটা এত দুষ্টুমি করছে, তাকে কুরকুরে কিনে দিতে হবে। তাই এখান থেকে একটা কুরকুরে কিনে নিলাম বন্ধুরা। নিয়ে এখানটা কিছুক্ষণ অপেক্ষা করছি। অপেক্ষা করার পরে দেখতেই পাচ্ছ আমার ননদ নিয়ে চলে এসেছে। ননদের মেয়েটার খুবই শরীর খারাপ, ডাক্তার দেখিয়ে নিয়ে এসে, তাই জন্য সবাই মিলে এবার হাঁটতেই থাকলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম সুন্দর একটা পার্কে। দেখতেই পাচ্ছ পার্ক, এখানে বাচ্চারা সবাই খেলা করে। আমাদের দুষ্টুগুলো মানে পার্কে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারেনি, এতটাই বৃষ্টি, কাদা, সব জায়গায় কাদা। মাঠে সবাই বল খেলছে, দেখতেই পাচ্ছ। আমার ছেলে মেয়েগুলোও যাওয়ার জন্যে কান্না করছিল, কিন্তু যেতে দিইনি, কেননা ওর মধ্যে গেলেই কাদা লেগে যাবে জামা প্যান্টে। দেখতেই পাচ্ছ সুন্দর ঘর বাড়ি, খুবই সুন্দর রয়েছে। অবশ্যই আমরা চলে এসলাম শেষ পর্যন্ত বাবার মন্দিরে। দেখা যাক, বাবার মন্দিরে তো চলে আসলাম। শুনেছি বাবা নাকি পাতাল থেকে উঠেছে।
এখানে তো জোয়ার ভাটা খেলে শুনেছি, দেখা যাক আমাদের কপালে কী রয়েছে, বাবার দর্শন পাবো না পাবো না। অবশ্য শেষ পর্যন্ত মন্দিরের কাছাকাছি চলে আসলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, মন্দিরের কাছেই পুরো একদম চলে এসেছি। আর আমার দুষ্টুটা বাড়ি থেকেই একটা গাড়ি নিয়ে এসেছে, কেননা এতটাই দুষ্টুমি করছে গাড়িটা নিয়েই তবে আসলো। শেষ পর্যন্ত বাবার হচ্ছে গিয়ে মন্দিরের পুরো পাশেই চলে আসলাম। অনেকেই রয়েছে দেখতে পাচ্ছ, সবাই একে একে জুতোগুলো খুলছে, কেননা জুতোগুলো খুলে এই গেটের ওপারে প্রবেশ করতে হবে। সবাই একে একে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা মামিমাও এসেছে আমাদের সঙ্গে। চলে এলাম। অবশ্য সবাই ঢুকে মানে মন্দিরের মধ্যে প্রবেশ করেছে, আমিও মন্দিরের মধ্যে প্রবেশ করব। মন্দিরের এটা সরদরজা, সরদরজাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা অবশ্য পড়ে কমে নিয়ে নিও। আমি হচ্ছে গিয়ে কী বলবো, তোমরা ওটাই পড়ে নিবে। আর এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে একটু বললো মা আমাকে ছবি তোলো, আর আমিও একটুখানি সুন্দর করে বাবা হচ্ছে কি লোকনাথের পাশে হচ্ছে গিয়ে কয়েকটা ছবি নিয়ে নিলাম। তারপরে দেখতেই পাচ্ছ মন্দিরের ঘন্টা সুন্দর করে বাবা ভোলানাথের কাছে বাজিয়ে দিলাম। এখানটাও সবাই দুধ জল দেয়। দেখতেই পাচ্ছ বাবা হচ্ছে কি এখানে বসে রয়েছে, আর ভিতরে হচ্ছে কি বাবা রয়েছে। ভিতরে বাবা অনেক সময় নাকি সবসময় এখানে জোয়ার ভাটা খেলে বন্ধুরা। দেখা যাক, সর্দিরা তো বলে দেখতেই পাইনি, এখন তো জোয়ার, তার জন্য দেখতে পাইনি। আমার মেয়ে তো বাবা ভোলানাথের কাছে একটু প্রণাম করে নিল। প্রণাম করে নেওয়ার পরে তারপরে আমি ভেতরে হচ্ছে গিয়ে যাব। ওই ভিতরে হচ্ছে গিয়ে বাবা আছে। ছোটদিকেও একটু নিল সেলফি বা ছবি, দুটোই বলতে পারো। আর আমার দুষ্টুটা কী করছে দেখো, একবার এদিকে আসছে একবার ওদিকে আসছে। সবাই মিলে বাবাকে ঘন্টা এখানে দেখতেই পাচ্ছ ঘন্টা বাজাচ্ছে, আবার সবাই দেখতেই যাচ্ছে বাবার কাছে। আমি হচ্ছে গিয়ে যাবো ওর মধ্যে, এবার দেখবো বাবাকে। তো বলছে দেখাই যাচ্ছে না, এখন জোয়ার, জোয়ারের সময় বাবার দেখা যায় না, ভাটার সময় বাবার দেখা যায়। দেখো এখানতে নাকি মানে এখানে শুনেছি পাতাল থেকে ভগবান উঠেছে, আর হচ্ছে গিয়ে গরু এসে আবার ভগবানের মাথায় দুধ দিত। আমি শেষ পর্যন্ত এর মধ্যেই যাচ্ছি। দেখো এর মধ্যে একে একে সবাই গেছে, কেননা জায়গাটা খুবই শর্ট। আর এইখানটা দেখতে পাচ্ছ আমার পুচকিটা আমার দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ একে একে সিঁড়ি রয়েছে, এর মধ্যে গেছে কিন্তু বাবাকে দেখা পায়নি। পুরোটাই হচ্ছে গিয়ে জলে ভর্তি, এখন জোয়ার আর শ্রাবণ মাসে দুধ জলে পুরো বাবা ডুবে রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ শ্রাবণ মাসে যত দুধ জল ফুল দিয়েছিল সমস্ত কিছু বাবা এখানে এখন ডুবে রয়েছে। তাই আমরা বাবাকে দেখা পেলাম না, অনেক মনের মধ্যে একটু কিন্তু কিন্তু হচ্ছে, কিন্তু বাবাকে দেখা পেলাম না। যাই হোক, দেখা তো পেলাম না, তাই আমরা হচ্ছে গিয়ে আবার অন্য একটা মন্দিরে যাব, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো যার যত মনস্কামনা আছে সবাই এখানটা বেঁধে থুয়ে গেছে। অবশ্য বন্ধুরা তোমরা যেহেতু আসে, যদি কেউ আসতে পারো অবশ্যই এটা দক্ষিণ বারাসাত, অবশ্যই এসে ঘুরে যেতে পারো, খুবই সুন্দর জায়গা। যদি ভাটা থাকে তো খুবই ভালো, কপাল ভালো, যদি জোয়ার থাকে তাহলে তো বাবাকে কেউ দেখা পায় না। দেখতে পাচ্ছ শেষকালে মন্দিরের বাইরে চলে যাচ্ছি, এখানে তো লোকনাথ বাবা বসেই রয়েছে। আমরা এবার যাব, অন্য একটা মন্দিরে। তোমরা অবশ্য দেখতেই থাকবে। যেতে যেতে অবশ্য সন্ধে হয়ে যাবে, কেন এই মন্দিরটা ছাড়া ওই মন্দিরটা অনেকটা দূর। বাইরে সবাই বসে রয়েছে দেখো এসে। অবশ্য হাঁটতে হাঁটতে চলে আসলাম কালীমার মন্দির। শেষ পর্যন্ত মায়ের কাছে চলে আসলাম। সন্ধ্যাবেলায় হাঁটতে হাঁটতে অনেকটাই সময় হয়ে গেছে, তার জন্য করে সন্ধ্যা হয়ে গেছে। এখানে তো মায়ের কাছে সন্ধ্যাবেলা সন্ধ্যার আরতি দেখবো অবশ্য। আর এখানে দেখো দুটো লালু শুয়ে রয়েছে, এরাও ভগবানের দর্শন নিচ্ছে। অবশ্য খুবই ভালো লাগছে। আর আমি তো লালু দুটো আমার ছেলে মেয়েগুলো দেখে তো খুব খুশি, আমার বিশেষ করে আমার গোপালটা। আর আমি তো একটু প্রণাম করে নিলাম মায়ের কাছে সামনে দেখে। এখানটাও মনস্কামনার জন্য সবাই এখানে বেদি বেঁধে রেখে দেয়। দেখতে পাচ্ছ মন্দিরে সবাই একে একে ঢুকছে, আর আমি আমার মেয়ে আবার চতুর্দিকে কী কী আছে না আছে একটু দেখে নিল। তোমরাও তার সাথে সাথে সবাই মিলে দেখে নাও বন্ধুরা, এখানে চতুর্দিকে কী কী রয়েছে। মন্দিরে সবাই একে একে ঢুকছে, আমিও প্রবেশ অবশ্য করব। এখানে সিঁড়ির মধ্যেও সবাই বসে রয়েছে, অনেকে কষ্ট হয় তাই এখানটাও বসে নেয়, রেস্ট নিয়ে নেয়। আমার মেয়েও দেখো মন্দিরের মধ্যে প্রবেশ করছে, সবাই একে একে প্রবেশ করছে। এটা কিন্তু মা কালী মায়ের মন্দির। এখন সন্ধ্যাবেলায় প্রদীপও জ্বেলে দিয়েছে মা কালীর কাছে। দেখতেই পাচ্ছ মা কালীর কাছে প্রদীপ জ্বলছে। এদিকে রয়েছে আরও অনেক রকম ঠাকুর। আর এই দিদিটা এই মন্দিরেই থাকে, মায়ের দেখাশোনা করে। সবাইকে দেখাতে পারলাম মায়ের মন্দিরটা চতুর্দিকে। এদিকে আর একটা দুষ্টু আমাদের সাথে এসছে, সেও এদিকে খেলা করছে, এগুলো পাইছে। চল এই পাশটা তোমাদেরকেও দেখাতে পারলাম মায়ের কাছে মন্দিরে কী কী রয়েছে না রয়েছে। আমরা এবার কিন্তু বাড়ির দিকে রওনা নিতে হবে। আর সবাই আবার মন্দিরে ছবিও তুলছে। এই দিদিটা কিন্তু মা কালী মার দেখাশোনা করে, আরতি ভোগ সেবা আমরা জিজ্ঞেস করলাম সব কিছুই দিদিটা করে। আবার আমাদের একটা সোনা দেখতেই পাচ্ছিলে একটু আগে যে বাইক গিলগুলো বাজছিল, বাইতে বাইতে পড়ে গেছে। আর আমার দুষ্টুটাকে লালুগুলো কী করছে, পাশে খেলা করছে। এখানে ওপরের দেয়ালের মধ্যে কত সুন্দর সিনারি করা রয়েছে, আমার তো খুবই ভালো লাগছে বন্ধুরা। অবশ্য বন্ধুরা তোমাদের আমি এগুলো দেখাতে দেখাতে আর আমার অনেকটা সময় হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। প্রত্যেক দিনেকার মতন আজও তোমাদের বলছি আমি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল আমাদের বাড়িতে।